আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি Whirlpool top loading washing machine. তো এটার কমপ্লেন হচ্ছে ওয়াশিং মেশিনটায় শব্দ আসে, এই এটা হচ্ছে ওনাদের মূল কমপ্লেন। তো এটা হচ্ছে top loading machine, non inverter এবং Whirlpool ব্র্যান্ডের ফুল অটোমেটিক সিস্টেম এটা। তো এটার সমস্যাটা হচ্ছে শুধুমাত্র শব্দটা আসে এবং সর্ব শব্দটা হয় প্রচুর পরিমাণে শব্দ আসে, যেটা নাকি খুবই বিরক্তকর। তো এই জন্য আমি এটার আগেই এটার যে স্পিন অপশন, স্পিন অপশনে এনে আমি এটাকে স্পিনে দিয়ে আমি চালিয়ে আগে দেখব। কারণ ওয়াশিং মেশিনগুলোতে দেখবেন বেশিরভাগই শব্দটা স্পিনের সময় হয়ে থাকে। তো এটা স্পিন অপশনে এনে আমি এটাকে স্টার্ট দিয়ে দিব। এটাকে স্টার্ট দিলে এটা যে স্পিন হবে যখন, তখন এটার শব্দটা আপনার বের করতে পারবেন যে কোথা থেকে শব্দটা আসে। আর এই যে কোনো ওয়াশিং মেশিনেও হোক, শব্দটা আপনার তখনই হয় যখন স্পিনটা হয়, আর স্পিনটা যখন লং টাইম হয় তখনই শব্দটা বোঝা যায়। তো এখানে অনেক সময় রিংসের সময় এক দুই মিনিট স্পিন হয়ে থাকে, ওই ক্ষেত্রে অতটা বোঝা যায় না। আবার কিছু যেরকম ফ্রন্ট লোডিং মেশিনের ক্ষেত্রে শেষের দিক থেকে এসে প্রচণ্ড শব্দ করে। তো এটা টপ লোডিং মেশিন, তো এখন স্পিন হচ্ছে। তো এখন যেহেতু স্পিন হচ্ছে শব্দটা শুনতে পাচ্ছেন। তো এইটা এতটাই বিরক্তকর শব্দ, দেখা যাচ্ছে আপনার রুমে থাকা যায় না বা পুরা আপনার ফ্ল্যাটের ভিতরেই দেখা যাচ্ছে এই শব্দটা আসছে। তো এই শব্দটা খুবই বিরক্তকর। এরকম শব্দ দেখা যায় অনেক সময় যে সমস্ত কারণে হয়ে থাকে। অনেক সময় দেখবেন আপনি যদি দেখা যাচ্ছে আপনার বেয়ারিং নষ্ট হয়ে যায়, ওই ক্ষেত্রে এত শব্দ করবে। অথবা আপনার দেখা যাচ্ছে আপনার মেকানিক্যাল যেটা বলে, মেকানিক্যাল যদি প্রবলেম থাকে বা মেকানিক্যালের যে বেয়ারিং আছে সেই বেয়ারিং যদি প্রবলেম থাকে, দেখা যাচ্ছে বেয়ারিং প্রবলেম হলে এই সমস্যাগুলো হয়ে থাকে এবং এতটাই প্রচণ্ড শব্দ করে, দেখা যাচ্ছে আপনার একটা যেরকম বিভিন্ন ধরনের মেশিনারি জিনিস অন করলে যেরকম শব্দটা হয় এরকম এরকম এরকমটা হয়ে থাকে। তো শুনতেই পাচ্ছেন প্রচণ্ড শব্দ।
তো এটা এই হচ্ছে এটার কমপ্লেন। আর এটার সমস্যাটা মূলত এটার মেকানিক্যাল প্রবলেম। আর এই সমস্যাটা হয় যে সমস্ত কারণে, মেকানিক্যাল বা বেয়ারিং। অনেক সময় দেখবেন আপনার মেকানিক্যাল এবং বেয়ারিং যদি দেখা যাচ্ছে আপনার মেশিন যদি আপ ডাউন থাকে, মানে আপনার লেভেল ঠিক না থাকে, ওই ক্ষেত্রে কিন্তু মেকানিক্যাল এবং বেয়ারিংয়ের প্রবলেমগুলো হয়ে থাকে। মেকানিক্যাল এবং বেয়ারিংয়ের প্রবলেম হবে যখন আপনি আপনার মেশিনের যে লেভেল আছে ফ্লোরে বসাবেন, এই ফ্লোরের জায়গাটা যদি সমান না থাকে, ওই ক্ষেত্রে মেকানিক্যাল বা বেয়ারিং এর প্রবলেমটা হয়ে থাকে। অথবা অনেক সময় দেখবেন যদি দেখা যাচ্ছে মেশিনের যে বেয়ারিং বেয়ারিং যদি কোনোভাবে দুর্বল থাকে বা মেকানিক্যালের কোনো কিছু দুর্বল থাকে, ওই ক্ষেত্রেও এরকম শব্দ হতে পারে। কিন্তু এই শব্দটা যখন হবে তখন এরকম শব্দ হলে অবশ্যই মেকানিক্যাল এগুলো চেঞ্জ করা ছাড়া আপনার কোনো রাস্তা নেই, এগুলো চেঞ্জ করতে হয় ওই ক্ষেত্রে মেকানিক্যাল প্রবলেম হলে। আর যেরকম বেয়ারিং প্রবলেম হলে বা মোটরের বেয়ারিং প্রবলেম হলে এগুলো চেঞ্জ করা যায়। তো এই সমস্ত জিনিসগুলো খেয়াল রাখবেন। আরও যে সমস্ত কারণে আপনার এই মেকানিক্যাল বা বেয়ারিংয়ের প্রবলেম হয়ে থাকে, অতিরিক্ত লোড। আপনি যদি জামা কাপড় সবসময় লোড দিয়ে চালান, ওই ক্ষেত্রেও কিন্তু প্রবলেম হতে পারে। তো এই যখন আপনি দেখবেন প্রচুর পরিমাণে আপনি লোড দিয়ে সবসময় মেশিন চালাবেন, তখন কিন্তু দেখা যাবে মেশিনে কিন্তু দ্রুত সমস্যা দেখা দিবে। তো এটাকে আমি আবার চেক করার জন্য স্পিনে দিয়ে চালালাম। তো এটা চালিয়ে আবার দেখলাম যে শব্দটা কিরম আসছে। নিচে আমি কিছু জিনিস চেক করে দেখলাম। অনেক সময় আরও কিছু কারণে, যে সমস্ত কারণে শব্দগুলো হয়ে থাকে, অনেক সময় দেখবেন যে মেকানিক্যাল বসানো থাকে বা মোটর বসানো যেখানে থাকে, এগুলো যদি কোনোভাবে নাট বা দেখা যাচ্ছে কোনো কিছু লুজ থাকে, অনেক সময় দেখা যাচ্ছে বেল্ট লুজ থাকে, বা অনেক সময় দেখবেন নাট লুজ থাকে যেখানে নাকি মেকানিক্যাল বসানো থাকে, তো এরকম কিছু লুজ থাকলেও কিন্তু শব্দটা হবে। তারপর দেখা যাচ্ছে অনেক সময় মেশিনের ড্রামের পাশে কিছু যদি বেঁধে থাকে, ওই ক্ষেত্রে শব্দটা হবে। তবে এতটাই শব্দ হবে না, এই যে কিছু যদি বেঁধে থাকে বা নাট লুজ থাকে অতটা শব্দটা হয় না। কিন্তু মেকানিক্যাল যখন বা বেয়ারিং যখন প্রবলেম হবে তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে শব্দ হয় মেকানিক্যাল আর বেয়ারিংয়ের ক্ষেত্রে। আর দেখা যাচ্ছে কিছু লুজ আছে, বেল্ট লুজ থাকতে পারে, নাট লুজ থাকতে পারে, বা দেখা যাচ্ছে আপনার মেশিনের সাথে কিছু বেঁধে থাকতে পারে।
তো এরকম যে সমস্ত কারণে হয়ে থাকে, হ্যাঁ, এইগুলোতেই কিন্তু আপনার অতটা শব্দ হবে না, যেটা নাকি আপনারা যে শব্দটা পাচ্ছেন এতটা হবে না, আরও অনেকটাই কম হবে। আর খেয়াল রাখবেন অবশ্যই, যখন এই শব্দটা হয় তখন আরও কিছু ব্যাপার থাকে, যেরকম আপনার মেশিনের যদি লেভেল ঠিক না থাকে ওই ক্ষেত্রেও কিন্তু শব্দ হতে পারে। দেখা যাচ্ছে মেশিন ঝাঁকি খায়, বা যে যখন বাড়ি ড্রামের সাথে বাড়ি খায় তখন বুঝতে পারবেন এটার লেভেলটা ঠিক নেই। তো এটার মেশিনটা আমি আবার একটু অন করে দেখলাম এবং ভিতরে যে মেশিনের পানি নর্মাল অপশনে আমি অন করে দেখলাম এমনি অন্য আদার্স জিনিসগুলো ঠিক আছে কিনা। তো এটা যেটা চেক করে দেখলাম মোটামুটি সব কিছুই ঠিক আছে। মেশিনটার শুধুমাত্র প্রবলেমই হচ্ছে মেকানিক্যাল। তো মেকানিক্যাল প্রবলেম হলে মেকানিক্যাল অবশ্যই চেঞ্জ করতে হয়, এগুলো দেখা যাচ্ছে রিপেয়ার হয় না। তবে অনেক সময় দেখবেন মেকানিক্যালের যেখানে বেয়ারিং বা যে সমস্ত জিনিসগুলো থাকে ওইখানে অনেক সময় তেল বা মোবিল দিয়ে ট্রাই করতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেক কিছু ক্ষয় হয়ে যায়, ওই ক্ষেত্রেই শব্দটা এসে থাকে। তো ওইখানে তেল দিয়ে বা মোবিল যে কোনো তেল জাতীয় কিছু দিয়ে আপনারা প্রথমত ট্রাই করতে পারেন। তো আমি এটার নিচে যে সমস্ত জিনিসগুলো ছিল সব কিছুই আমি মোটামুটি চেক করে নিয়েছি, কিন্তু সব কিছুই এমনি ঠিক আছে। মূল এটার প্রবলেমটাই হচ্ছে মেকানিক্যালে। তো এই জন্য আবার আমি আরেকবার ট্রাই করব, যেহেতু এগুলো আমি নিচে সব কিছু চেক করে এবং নাটগুলো যেগুলো ছিল এগুলো টাইট করে দিয়েছি। এখন এই জন্য আমি আরেকবার ট্রাই করব যে শব্দটা কি কিছুটা কমেছে কি না। তো এখন আবার অন করেছি স্পিনে দিয়ে, তো দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু আপনার সেম শব্দটাই হচ্ছে। আবার খেয়াল রাখবেন এখানে যে মাঝখানে যে হুইলটা আছে, অনেক সময় হুইলেরও নাট যদি আপনার লুজ থাকে ওই ক্ষেত্রেও কিন্তু শব্দটা হতে পারে। এই শব্দর বিভিন্ন কারণ, আমি যে সব কিছুই যে বলে দিতে পারবো যে এই কারণে, নির্দিষ্ট কোনো কারণ নেই। একে এক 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 মেশিনে এক এক ধরনের শব্দ হয়ে থাকে বা এক এক জায়গায় এক এক রকমের সমস্যা হয়ে থাকে। সবগুলোই একই সমস্যা হবে এরকম বিষয় নয়, বিভিন্ন কারণবশত বিভিন্ন সমস্যা হয়ে থাকে। আসসালামু আলাইকুম।